আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আজকে আলোচনা করব MS Word আপনি কিভাবে Tab Key ব্যবহার করবেন। কিবোর্ডের ক্যাপস লকসের উপরে যেই Tab Key থাকে সেই Tab Key কিভাবে ব্যবহার করবেন মাইক্রোসফট ওয়ার্ডে। সাধারণত ট্যাব কির ব্যবহার হচ্ছে আপনি যখন একবার Tab Key প্রেস করবেন, যেমন এখানে আমি একবার Tab Key প্রেস করছি, সে হাফ ইঞ্চি সরে যায়। আপনারা যদি স্কেল খেয়াল করেন, এখানে যে স্কেল আছে এই স্কেলে এখান থেকে এই পর্যন্ত এটা হাফ ইঞ্চি, তারপরে 1 ইঞ্চি, তারপরে 1.5, এরপরে 2। সো আমি Tab Key একবার করে প্রেস করছি, সে সরে যাচ্ছে। আমি যদি আরও কাছে নিয়ে যাই, একবার করে Tab Key প্রেস করছি, সে হাফ ইঞ্চি করে সরে যাচ্ছে। এটা হচ্ছে কিবোর্ডের যে Tab Key তার মাইক্রোসফট ওয়ার্ডে নর্মালি বিহেভিয়ার। তো এটার সাধারণত ইউজ হয়ে থাকে একটা প্যারাগ্রাফের মধ্যে ইনডেন্ট দেওয়ার জন্যে, বা অনেক সময় আপনারা একটা টেক্সটকে আরও দূরে সরে নেওয়ার জন্য ইউজ করে থাকেন। যেমন আমি এটাকে একটু দূরে সরে নিয়ে গেলাম, সো এইখান থেকে এই ওয়ার্ডটার ডিস্টেন্স বেড়ে গেল। তো আপনারা প্যারাগ্রাফের ইনডেন্ট দেওয়ার জন্য কীরকম ইউজ করতে পারেন, এটা প্যারাগ্রাফের শুরু, এখানে একবার Tab Key প্রেস করলেন, দেখেন ইনডেন্ট অটোমেটিক্যালি দিয়ে দিয়েছে। আবার এইখানে একবার ট্যাব প্রেস করি, ইনডেন্ট দিয়ে দিয়েছে। এবং এই ইনডেন্টগুলো স্কেল থেকেও আপনারা চাইলে ডানে বামে সরায় নিতে পারেন। সো কিছু টেক্সট আছে, সেই টেক্সট আমি ইনডেন্ট দিচ্ছি Tab Key ব্যবহার করে। তো এইটা তো গেল ট্যাব কির নর্মাল ইউজ। এর পাশাপাশি আরেকটা ইউজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে আপনি মাইক্রোসফট ওয়ার্ডে যখন কোনো টেবিল ইনসার্ট করেন, তো আমরা এখানে টেবিল ইনসার্ট করব, ইনসার্ট থেকে টেবিল ধরে নিলাম এর 5টা কলাম থাকবে এবং শুরুতেই আমি ধরে নিচ্ছি যে 2টা রো থাকবে। এই রো এবং কলাম নিয়ে একটা টেবিল ক্রিয়েট হলো। সো এখানে A tab, B tab, C, আমি যখন যেই কি প্রেস করছি আপনারা এই কোনায় দেখতে পাবেন সেই কিগুলোর নাম ভেসে উঠছে। যেমন আমি এই মুহূর্তে Tab Key প্রেস করছি, ওই কোনায় দেখেন ট্যাব চলে এসেছে। তো ট্যাব কিতে প্রেস করার পরপর আপনারা দেখতে পাইলেন যে আমার কার্সরটা, এগুলোকে একটা সেল বলে, টেবিলের সেল, এই সেল থেকে সরে পরেরটাতে সরে যাচ্ছে। আমরা সাধারণত মাউস দ্বারা বা অ্যারো কি যেগুলো আছে সেই অ্যারো কি দ্বারা সরানোর চেষ্টা করি, তবে পাশাপাশি আপনি চাইলে ট্যাব কিও ব্যবহার করতে পারেন। So tab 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 key, already আমি পরেরটাতে চলে এসেছি। আবার ট্যাব, আবার ট্যাব, আবার ট্যাব, আরও একবার ট্যাব প্রেস করলাম। এবার যদি Tab Key প্রেস করি, দেখবেন যে টেবিলের নতুন একটা রো অটোমেটিক্যালি ইনসার্ট হয়ে গেছে। ট্যাব, লাস্টের সেলটাতে কার্সর রেখে আবার ট্যাব। তাহলে ট্যাব কির আমরা আরেকটা ইউজ দেখলাম যে টেবিলের ভেতরে যখন নিচের দিকে নতুন রো ইনসার্ট করার প্রয়োজন পড়ে তখন Tab Key প্রেস করলেই ইজিলি হয়ে যায়। আদারওয়াইজ আপনারা যদি Tab Key ব্যবহার না করে like B N H I J চাপার পরে আপনার নতুন আরেকটা এখানে রো ইনসার্ট করার প্রয়োজন পড়লো, সেটাকে অনেকে আমরা রাইট ক্লিক ইনসার্ট, সেখান থেকে ইনসার্ট রো বিলো, এইভাবে আনি। Easy concept, just tab press করবেন, চলে এলো। ট্যাবের আরেকটা ইউজ হচ্ছে, আপনি চাইলে এই একবার ট্যাব প্রেস করে যদি আমরা একটু স্কেলে খেয়াল করি হাফ ইঞ্চি সরে যাচ্ছে, তা না করে আপনি আরও দূরে সরায় নিতে চান, সেটাও করা সম্ভব। অথবা অনেকেই সিভি তৈরি করেন মাইক্রোসফট ওয়ার্ডে, সেক্ষেত্রেও ট্যাব কির খুব সুন্দর ইউজ আছে। ওকে, সো আমরা যদি একটা সিভি তৈরি করার প্ল্যানই করি, তার আগে আমরা দেখি যে বলছে যে ট্যাব কি প্রেস করলে আমি হাফ ইঞ্চির পরিবর্তে অনেক দূরে সরে নিয়ে যেতে পারবো, সেইটা কীভাবে? সো এখান থেকে এই পর্যন্ত ব্যাক স্পেস দিয়ে মুছে ফেললাম। যদি এই স্কেল, অ্যাকচুয়ালি এটাকে রুলার বলে, আপনার কম্পিউটারের মাইক্রোসফট ওয়ার্ডে না থাকে তাহলে কিভাবে আনবেন? রিবনের ভিউয়ে ক্লিক করবেন, তারপরে এইখানটায় দেখেন যে রুলার এ আমার টিক চিহ্ন দেওয়া আছে, টিক চিহ্ন উঠিয়ে দিলে রুলারটা উঠে গেল। আবার একবার প্রেস করলাম, টিক চিহ্ন দিলাম, রুলার চলে এলো। আচ্ছা, সো আমি বলছি যে ট্যাব কি প্রেস করে হাফ ইঞ্চি নয়, আমি আরও দূরে সরায় নিতে চাচ্ছি। সো এইখানে আমার কার্সর লাফাচ্ছে, আমি এই রুলারের 1.5 ইঞ্চিতে একটা প্রেস করলাম, 4 ইঞ্চিতে একটা প্রেস করলাম, আর এইখানে একটা থাকলো। So name colon tab key Shahriar দিয়ে দিলাম। আবার ADDR address Birampur Dinajpur, enter press করলাম, ফোন দিয়ে দিলাম। তাহলে আপনারা খেয়াল করেন যে এবার একবার ট্যাব প্রেস করলে সেটা হাফ ইঞ্চি নয়, আমি যেখানে ট্যাব সেট করেছি রুলারে সেখানে যাচ্ছে। আরও একবার প্রেস করি, এইখানটায় চলে এসছে। মার্ক করেন এই যে ট্যাবগুলো সেট করা আছে সেখানে। এবং মজার বিষয় হচ্ছে এই যে গ্যাপিংটা খুব সুন্দর হয়ে আছে না, আমি চাইলে এই লেখাগুলোকে সিলেক্ট করে এই ট্যাব কিকে ধরে সামনে বা পেছনে আরও সুন্দর করে সাজিয়ে নিতে পারি। ধরে নিলাম যে আমার এটা নাই, সিলেক্ট করার পরে এইখান থেকে আমি ট্যাব কিকে ধরে আরও কাছে বা আরও দূরে নিয়ে যেতে পারবো ইজিলি। তাহলে ট্যাব কির আরেকটা ইউজ আমরা জানলাম। এবার এই লেখাগুলোতে আপনি দেখতে পাচ্ছেন যে আমি যাই টাইপ করছি ট্যাব প্রেস করে সেটা যাচ্ছে লেফট অ্যালাইনমেন্টে। সো আপনারা অলরেডি অ্যালাইনমেন্ট সম্পর্কে অবগত, আমি জানি মাইক্রোসফট ওয়ার্ডে। আর যদি অবগত না হয়ে থাকেন তাহলে এই দেখেন, এটা হচ্ছে লেফট অ্যালাইনমেন্ট, এটা হচ্ছে রাইট অ্যালাইনমেন্ট, এটা হচ্ছে সেন্টার অ্যালাইনমেন্ট। তো এইখানটায় আমরা দেখতে পাচ্ছি যাই প্রেস করছি সেটা লেফট অ্যালাইনমেন্টে সেট হচ্ছে। তাহলে অ্যালাইনমেন্টটা আমি চেঞ্জ করে কিভাবে ট্যাব সেট করব এমন যদি হয়, আচ্ছা, সো তার আগে একটু জেনে নেই যে এইখানটাই আমি ট্যাব কি একবার প্রেস করলে এইখানে নয়, নর্মালি আসবে। তাহলে এই সেগমেন্টের জন্যে আমার ট্যাব কি সেট করা আছে, এই অংশে আমি ট্যাব কি উঠিয়ে দিতে চাচ্ছি। তাহলে ট্যাব কি উঠিয়ে দেওয়ার ওয়েটাই আগে শিখি আমরা। ট্যাব কি উঠিয়ে দেওয়ার প্রসেসটা হচ্ছে আপনি এইখানে ট্যাবের উপরে ধরে টেনে জাস্ট ছেড়ে দেবেন, ট্যাবের উপরে ক্লিক করে টেনে ছেড়ে দেবেন। আর মাইক্রোসফট ওয়ার্ডে আপনারা খুব সতর্কতার সাথে একটা জিনিস খেয়াল করে দেখেছেন বোধহয়, যে কার্সর যেইখানে থাকে বা যেই প্যারাগ্রাফে থাকে সেইখানে আসলে সেই সেটিংসগুলো নেয়। যেমন আমি এইখানে কার্সর রেখে একটু আগে ট্যাবগুলোকে উঠিয়ে দিয়েছি, কিন্তু উপরে ক্লিক করলে ট্যাবগুলো আবারও চলে আসছে। অর্থাৎ এই অংশের জন্যে ট্যাব কি এখনও বহাল আছে, কিন্তু এই অংশ অর্থাৎ আমি এখন যেখানে ক্লিক করে আছি এই সেগমেন্ট বা এই অংশে আমি যা কিছু লিখব এখানকার জন্য ট্যাব আবার রিসেট হয়ে সেই হাফ ইঞ্চিতে চলে গেছে। আচ্ছা, তো বলছিলাম যে ট্যাব কি এর অ্যালাইনমেন্টটা আমরা কিভাবে চেঞ্জ করব। আপনারা বাম পাশে কোনায় রুলারের উপরে দেখবেন এইখানে একটা ট্যাব কির সিম্বল আছে, যেটা কিনা একটু আগে এইখানে এসেছিল, তাই না? এইটা এবং এইটা একই রকম, এবং যখন এর উপর মাউস পয়েন্টার নিয়ে গেছি দেখাচ্ছে লেফট ট্যাব। এইখানে একবার ক্লিক করলে এটা সেন্টার ট্যাব, আরেকবার ক্লিক করলে এটা হচ্ছে রাইট ট্যাব, আরও একবার যদি ক্লিক করি তাহলে এর জন্য একটা ডেসিমাল ট্যাব, আবার আরেকটা ট্যাব আসলো বার ট্যাব। সো এখান থেকে আপনারা ট্যাবের নেচারগুলো চেঞ্জ করে নিতে পারেন। সো আমি আরেকবার প্রেস করেছি, এখানে ইনডেন্ট চলে এসেছে। আরেকবার ক্লিক করলাম আরেক ধরনের, অর্থাৎ এই যে এই পাশের অংশগুলো, আমি সেগুলো নিয়ে কথা বলছি। যাই হোক, আমার এখনকার কথার বিষয় হচ্ছে ট্যাব। তাহলে এইখানে তো এমনিতেই লেফট অ্যালাইনমেন্টে যা লিখছি আসছেই, আমি এর পরের একটা ট্যাব সেট করব, মেবি এইখানে সেটা থাকবে সেন্টার অ্যালাইনমেন্ট, অর্থাৎ দুদিকে সমান হারে সরে যাবে। তাহলে আমি প্রথমে এখানে কি করব, একবার ক্লিক করব, করে ট্যাবটাকে আমি সেন্টার অ্যালাইনমেন্টে নিয়ে নিয়েছি। এইখানে কার্সার আমার আছেই, আমি এবার এই 4 ইঞ্চি এইখানে গিয়ে একবার প্রেস করলাম, এইখানে চলে এলো। আচ্ছা, তাহলে এখন আমি এখানে লিখব name colon, okay Shahriar Sarkar name দিয়ে দিলাম। এবার অ্যাড্রেস, অ্যাড্রেস পরেরটা চলে এসছে। আচ্ছা, এইখানে রেখে আমি কন্ট্রোল এন্টার প্রেস করলাম, সব কিছুকে পরের পেজে নিয়ে এলাম। যাই হোক, তাহলে এইখানটা আপনারা খেয়াল করছেন আমি যাই প্রেস করছি নেম অ্যাড্রেস, এইখানে যদি আমি আরও হযবরল লিখি, এটার সেন্টার অ্যালাইনমেন্ট থাকার কারণে সেটা সরে যাচ্ছে ডান থেকে বামে, বাম থেকে ডানে। ওকে, সো এরপরে আবার যদি আমার আরেকটা অংশ প্রয়োজন পড়ে আমি রাইট অ্যালাইনমেন্টে নিব, তাহলে এমনও হতে পারে যে আপনি এই পুরো ডিজাইনটার প্রসেসটা অন্যরকম করে দেবেন, এরকম রাখবেন না। তাহলে এটাকে সিলেক্ট করে আমি দুই অংশ থেকেই ট্যাব উঠিয়ে দিয়েছি, থাক। এর পরের অংশে আবার আসি। দেখেন এবারের চিন্তাটা হচ্ছে আমার, আমি লেফট এবং রাইট অ্যালাইনমেন্ট নিব। তাহলে এইখান থেকে যে লেখাটা আসবে সেটা এইদিকে আসবে। তাহলে 6 ইঞ্চিতে একটা প্রেস করলাম আর এই অ্যালাইনমেন্ট চেঞ্জ করে নিলাম, নিয়ে আবারও আমি লেফট অ্যালাইনমেন্টে এলাম, এসে এইখানে একটা প্রেস করলাম। সো ট্যাব নেম কোলন, আচ্ছা এন্টার, ট্যাব অ্যাড্রেস দিনাজপুর হজাবরলা, ট্যাব ফোন। তো এবার খেয়াল করেন যে আপনার এই ট্যাবের যে লেখাগুলো আমি সেট করে দিলাম একটু আগে, সেটা হচ্ছে এই পাশ থেকে এই পাশে লেফট এবং এই অংশটা হচ্ছে রাইট অ্যালাইনমেন্টে আমি ইচ্ছে মতো অ্যাডজাস্ট করে নিতে পারছি, সামনে পেছনে সরাইতে পারছি। এই অংশটা লেফট অ্যালাইনমেন্ট, তো এটাকেও আমি চাইলে সামনে পেছনে সরিয়ে নিতে পারবো। তাহলে ট্যাবের আপনারা আরও একটা ইউজ জেনে গেলেন। সো সিভি তৈরি নিয়ে আমি ট্যাবের আরেকটা আলাদা টিউটোরিয়াল তৈরি করব, আজকে সেটা আর দেখাচ্ছি না। এ পর্যন্ত আমরা ট্যাব কি এর যে ব্যবহার জানলাম, তাতে দেখলাম যে আমরা মাউস দ্বারা ট্যাব সেট করছি, কিন্তু এটাকে আপনি চাইলে প্যারাগ্রাফের ভেতরে অপশন থেকেও ইজিলি করতে পারেন এবং একসাথে সবগুলো ক্লিয়ার করতে পারেন। যেমন একটু আগে ক্লিয়ার করার যে প্রসেসটা আমি দেখিয়েছি, সেটা হচ্ছে যে এই ট্যাবের উপরে ক্লিক করে তারপর এটাকে সরানো, ট্যাবের উপরে ক্লিক করে এটাকে সরানো। আপনি চাচ্ছেন রুলারের এক্স্যাক্ট কোন জায়গায় আপনি ট্যাবটাকে বসাবেন সেটা আনুমানিক না দিয়ে একদম পারফেক্টলি সেট করে দেবেন। তো সেটা করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে হোমের মধ্যে প্যারাগ্রাফ, এইখানের যে আইকনটা আছে প্যারাগ্রাফ সেটিং, এইখানে প্রবেশ করে যে প্যারাগ্রাফ অংশ এলো, অথবা এখানে রাইট ক্লিক করে প্যারাগ্রাফ একই জায়গায় এলাম আমরা। এখান থেকে নিচের দিকে দেখেন ট্যাবস আছে, এটাতে একবার ক্লিক করলে আপনার সামনে হাজির।
Tabs dialog box.
সো এইখানে দেখতে পাচ্ছেন tab stop position alignment left centre right decimal bar, একটু আগে আমরা এই কোনায় যেগুলো দেখেছিলাম, এবং এখানে ক্লিয়ার অল দিলে সবগুলো ক্লিয়ার করবে। আমরা এটা ক্লোজ করেছি, এইখানটায় কার্সর রেখে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা এবং এই পাশে একটা দুটো ট্যাব সেট করা আছে। এই অবস্থায় যদি আমরা রাইট ক্লিক করে প্যারাগ্রাফ থেকে ট্যাবসের মধ্যে প্রবেশ করি, দেখবো এখানে আমার দুইটা ট্যাব সেট করা আছে। ওকে, এবং এর মধ্যে কোনটার কি অ্যালাইনমেন্ট সেটা আমি দেখতে পাচ্ছি। ক্লিয়ার অল দিলে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর যেটা বলছিলাম যে নতুন অংশে যদি নতুন করে আমি সেট করতে চাই ট্যাব, সেক্ষেত্রে আমি আবারও এই প্যারাগ্রাফ থেকে ট্যাবস এইখানে যাব, যাওয়ার পরে এখানে আমার দেখাচ্ছে যে এই আগের দুটো আছে, ক্লিয়ার অল দিলাম, এরপর থেকে বা এই অংশ থেকে ট্যাবের ওই অংশটা আর থাকবে না, উঠিয়ে দিয়েছি ক্লিয়ার অল। এখন নতুন করে সেট করব।
ওকেতে প্রেস করলে দেখেন নাই, চলে গেছে। রাইট ক্লিক, প্যারাগ্রাফ, ট্যাবস নতুন করে সেট করব। আচ্ছা, তাহলে tab stop position, default position এখানে দেওয়া আছে হাফ ইঞ্চি, আপনি চাইলে 0.4 এইখানে একটা সেট করবেন, যেটা লেফট অ্যালাইনমেন্ট সেট। এরপরে আরেকটা আপনি সেট করবেন 2.9, এটার অ্যালাইনমেন্ট হবে মেবি সেন্টার, ওকে দিয়ে দিয়েছি। দেখেন আমার দুইটা ট্যাব সেট হয়ে গেছে, এখানে একটা এবং এইখানে একটা। সো আমি এখানে এইচ ট্যাব দিলাম। সো শুরুতে যেটা, এটাতে কিন্তু ট্যাব নাই, এটা নর্মালি এসেছে। ট্যাব প্রেস করে এখানে এলাম, আরেকবার ট্যাব প্রেস করলাম, কার্সর চলে গেছে আমার এইখানটায়। আবার ট্যাব প্রেস করলে পরবর্তীতে ট্যাব সেট না থাকার কারণে সেটা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সরছে। ইন্টার প্রেস করলাম, আবার ট্যাব প্রেস করলাম, এল ট্যাব প্রেস করলাম। সো আমার এইখানে যে ট্যাব সেট করা আছে সেন্টার অ্যালাইনমেন্টে সেইখানে চলে গেছে। সো এই অংশে এসে যদি আমি আবার ট্যাবটাকে ক্লিয়ার করে দিই, সেটা কিভাবে করব? প্যারাগ্রাফসে যাব, যাওয়ার পরে ট্যাবস, ট্যাব থেকে ক্লিয়ার অল। আচ্ছা, খেয়াল করেন এখানে ডিফল্ট ট্যাব স্টেপ দেওয়া আছে হাফ ইঞ্চি। আপনি চাইলে এটাকেও রিসেট করে নিতে পারেন, যাতে করে প্রত্যেকবার ট্যাব প্রেস করলে হাফ ইঞ্চি নয় 1 ইঞ্চি করে যায়। যেমন আপনার হয়তো এমনও বিষয় থাকতে পারে যে আপনি যেই টেক্সটটা নিয়ে কাজ করবেন, অর্থাৎ হতে পারে যে আপনার কম্পিউটারের লেখা যে টেক্সটটা বা নতুন যে প্যারাগ্রাফটা তৈরি হবে, সরি, এইগুলোর আপনি প্রত্যেকটা প্যারাগ্রাফের ইন্ডেন্ট হয়তো আগে যেখানে একবার প্রেস করলে হাফ ইঞ্চি করে যাচ্ছিল প্রত্যেকটা প্যারাগ্রাফ, আপনি চাইছেন যে এরকম না, এই প্যারাগ্রাফগুলো আপনি একবার ট্যাব প্রেস করলে সে 1.5 ইঞ্চি করে ইন্ডেন্ট নেবে, এমন যদি প্ল্যান থাকে আপনার, তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ট্যাবটাকে রিসেট করে নেবেন একটু। এলাম ট্যাবসে, এইখানে আমি 1.5 বাই ডিফল্ট ওকে করে দিয়েছি। এবার একবার ট্যাব প্রেস করি, ও কি রে ভাই, আগের ট্যাব অটো নিচ্ছে কেন? এবার ডিফল্ট ট্যাব হাফ ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি সেট করায়। এবার যদি আমি কিবোর্ড থেকে একবার ট্যাব প্রেস করি, দেখবেন যে সেটা আসলে 1.5 ইঞ্চি সরে গেছে। একইভাবে এখানে এসে আমি যদি আরও একবার ট্যাব প্রেস করি, দেখবো যে পরের প্যারাগ্রাফটাও আসলে 1.5 ইঞ্চি সরে যাচ্ছে। তো এই ছিল মোটামুটি ট্যাব কি সম্পর্কে ধারণা। আমি সামনে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসবো, যেখানে দেখাবো কিভাবে আপনারা MS Word tab ব্যবহার করে সিভি ক্রিয়েট করতে পারেন খুব সুন্দরভাবে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।